আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। আমরা লাওস নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করছি এবং আমরা সফলভাবে অনেক বেশি লাওসের ভিসা করছি। আমাদের মাধ্যমে অনেক লোক লাওসে গিয়েছে এবং প্রতিনিয়ত যাচ্ছে, ভালো আছে, ভালো থাকবে, এটা হচ্ছে আমাদের একটা অঙ্গীকার। ইনশাল্লাহ আপনাদের জন্য লাওসের আবার বেশ কিছু ভিসা এসেছে, আমরা অনেকগুলো কাজ লাওসের করতে পারবো। আপনারা অনেকে আছেন বর্তমানে প্রবাসে যাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করছেন, ভালো কোনো মাধ্যম পাচ্ছেন না, কোথা থেকে যাবেন, কিভাবে যাবেন, কোথায় গিয়ে পড়বেন, আপনারা বিশ্বস্ত এজেন্সি পাচ্ছেন না। আপনাদের জন্য গুড ইনফরমেশন এবং নিউজ হচ্ছে আমরা অগ্রিম পেমেন্ট ছাড়াই কাজ করি। আমাদের কিন্তু প্রতিনিয়তই লাওসের ভিসা আসতেছে, এগুলো কিন্তু আমাদের কাছে লাওসের সম্পূর্ণ ভিসা, লাওসের ভিসা কিন্তু আমাদের কাছে প্রতিনিয়ত আসতেছে এবং আমরা রেগুলারলি লাওসের ভিসা করতেছি এবং আমাদের মাধ্যমে যারা গেছে সবাই ভালো আছে, ভালো থাকবে ইনশাল্লাহ। কারণ আমরা অগ্রিম কোনো পেমেন্ট নিচ্ছে না, সম্পূর্ণ পেমেন্ট ভিসার পরে এবং আপনি সেখানে যাওয়ার পরে আপনাদের সাথে ভালো একটা সম্পর্ক আমাদের সব সময় থাকবে। অনেকে আছে লোকগুলো পাঠানোর পর কোনো খোঁজ খবর নেয় না, কিন্তু আপনাদের সাথে আমাদের ভালো সম্পর্ক থাকবে, ভালো রিলেশন থাকবে, আপনারা ভালো থাকবেন। আশা করি আমরা ভালো রাখার চেষ্টা করব, ভালো কিছু আপনারা করতে পারবেন। বর্তমানে আমাদের টানেলের কাজে অনেক পরিমাণ লোক দরকার, অর্থাৎ পাঁচশো থেকে সাতশো ওয়ার্কার দরকার টানেলের কাজে। আপনারা যারা বেশি টাকা ইনকাম করতে চান, মনে রাখবেন পুরুষ মানুষ কষ্ট করতে পারে, কিন্তু তারা কখনো হার মানে না। কঠিন পরিশ্রমের মাধ্যমেই কিন্তু আপনি বড় হতে পারবেন, বেশি টাকা ইনকাম করতে পারবেন। টানেল টানেলের যে কাজগুলো, এগুলো হচ্ছে মাটি খোঁড়ার কাজ, অর্থাৎ গর্ত খোঁড়ার যে কাজ, এই কাজগুলোর নাম হচ্ছে টানেলের কাজ। আপনি যদি টানেলের কাজ করতে পারেন কষ্ট করে, আপনি পার মান্থ এক লক্ষ টাকার উপর ইনকাম করতে পারবেন। এটা বাস্তব এবং সত্যি কথা, আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রুফ সহ অবশ্যই দিয়ে দেবো ইনশাল্লাহ। আপনারা যারা আছেন দীর্ঘদিন ধরে প্রবাসে যেতে চাচ্ছেন, বেশি টাকা ইনকাম করতে পারবেন বা বেশি টাকা ইনকাম করার চিন্তা ফিকির আছে, আপনারা কষ্ট করতে পারেন, ভারী কাজ করতে পারেন, তাদের জন্য টানেলের কাজটা হচ্ছে বেস্ট। যদি আপনি কষ্টে থাকেন, আপনি টানেলের কাজ করতে পারেন, সেখানে গিয়ে ভালো টাকা ইনকাম করতে পারবেন। যদিও একটু কষ্ট হবে, তবে অনেক টাকা ইনকাম করার সুযোগ সুবিধা রয়েছে টানেলে। মনে রাখবেন, থাকাখানা কোম্পানি বহন করে এক লক্ষ টাকার উপর আপনি ইনকাম করতে পারবেন। যদি আপনি টানেলের কাজ না পড়েন, কোনো সমস্যা নাই, আপনার জন্য রয়েছে কনস্ট্রাকশন, সোলার প্যানেল, ফ্যাক্টরির কাজ, আদার্স অন্যান্য কাজগুলো রয়েছে, আপনি লাওসে করতে পারবেন। সবথেকে বড় যেটা সুখবর সেটা হচ্ছে লাওসে কিন্তু এক সপ্তাহ দশ দিনের মধ্যে ভিসা হয়ে যায়, পনেরো দিন থেকে এক মাসের মধ্যে ফ্লাইট হয়ে যায়। এরকমের সুযোগ সুবিধা কিন্তু অন্য কোথাও আপনি পাবেন না।
তারপরও বড় সুযোগ সুবিধা হচ্ছে আমরা এক টাকা অগ্রিম পেমেন্ট নিচ্ছি না, সম্পূর্ণ পেমেন্ট ভিসার পরে। তাই আপনারা যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন, যেতে চাচ্ছেন, আপনাদেরকে বলবো আর দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করুন। আমরা বিশ্বস্ততার মাধ্যম দিয়ে আপনাদেরকে লাওসে পাঠাতে পারবো, আপনার স্বপ্ন পূরণ করতে পারবো ইনশাল্লাহ। যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন, ভালো দেশে যেতে চাচ্ছেন, বেশি টাকা ইনকাম করতে চাচ্ছেন, স্বল্প সময় স্বল্প খরচে যাওয়ার এটি একটা সুবর্ণ সুযোগ। তাই আর দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আপনার বিশ্বস্ততার মাধ্যম দিয়ে আমাদের মাধ্যমে আপনারা লাওসে যেতে পারেন। আপনারা লাওসে ভালো থাকবেন, আপনাদের পরিবার ভালো থাকবে ইনশাল্লাহ। আশাবাদী আপনারা কষ্ট পাবেন না, ভালো থাকবেন এবং হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তার সাথে আপনারা যেতে পারবেন। তাই আর দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করুন। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।